লাইন দাও। দাবি লালুয়াতে কোনো লেস হবে না, লেস হবে না। এক দফায় এক দাবি মানতে হবে, মানতে হবে। পায়রা পক্ষের পক্ষ থেকে মানতে হবে, মানতে হবে। লালুয়ার জনগণের পক্ষ থেকে মানতে হবে, মানতে হবে। কৃষকের এক দফায় এক দাবি মানতে হবে, মানতে হবে।
সরকার আমাদের এই লালু ইউনিয়নের জমি একর করার পরে আমরা অনেকেই ক্ষতিপূরণ পাই নাই, যেমন একশো উনত্রিশটা ঘর আমাদের এখনও আমরা পাই নাই। এবং আমরা অসহায় গরিব মানুষ, এই সরকার অধিগ্রহণ করার পরে জমা জমিতে যদি যখন সরকারের প্রয়োজন হবে, যখন বালু ফেলাবে তখন আমরা জমা জমি ছেড়ে দেবো। এর আগেই এই পায়রা বন্দর কর্তৃক কিছু লোক এই লিজ প্রক্রিয়া চালাচ্ছে। আমরা এখন ফসল মাঠে, তারা লিজ প্রক্রিয়ায় টাকা পয়সা নিয়ে লিজ প্রক্রিয়া চালাচ্ছে। আমরা লিজের জন্য রাজি না। আমরা যতদিন এই অসহায় মানুষ সরকারের যতদিন প্রয়োজন না পড়ে ততদিন আমরা এই জমা জমি আমরা এই চাষাবাদ করে গরিব মানুষেরা খাবো।
পায়রা বন্দর কর্তৃপক্ষের কাছে আমরা বিশেষ আকুল আবেদন জানাচ্ছি। সালে যে পায়রা বন্দর অধিগ্রহণ করেছেন, এরা প্রতি ঘরে ঘরে চাকরি দেওয়ার কথা ছিল, আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল। আজকে আমাদের এই পায়রা বন্দরের কিছু অংশ বিশ বিশ পার্সেন্ট জায়গা ভরাট করা হয়েছে আর আশি পার্সেন্ট জায়গা খোলা আছে। এই খোলা জায়গাটুকু আমরা চাচ্ছি যে না আপনাদের কর্মজীবন থেকে বিরত, সরকার যখন চাবে তখন আমরা জায়গা তাদের দিতে বাধ্য থাকিব।
হইল যে আমার পায়রা বোর্ড আমাদের জায়গা অধিগ্রহণ করছে, কিন্তু তারা যতদিনে বালু না ঢালবে ততদিন পর্যন্ত আমরা কৃষক জমি চাষাবাদ করব। বালু ঢালবে আমরা আস্তে চলে যাব, কিন্তু লিজ এইটা সেইটা বহির্গত মানুষ এই লিজ লইয়া যাইবে, এইটা আমরা মানি না।
লেস প্রতিক্রিয়া বন্ধ করতে হবে।
এই লিজটা যাতে বন্ধ করে এইটার জন্য আমরা এই এইটা করছি মানববন্ধনটা। আর হইলে যে ইয়া বলছে যে আমাদের তিন গুণ টাকা দেওয়ার কথা, দেড় গুণ দিছে আর বাকিটা দেয়নি। এইটা।
আমরা স্বেচ্ছায় সরকারের কাছে দিয়ে দিচ্ছি। এখন আমাদের দাবি হলো, আমরা গরিব দুঃখী মেহনতি মানুষ, সরকার যে জমিটা তার কাজে লাগে না সে জমিটা আমরা যেন গরিব দুঃখী মানুষের ব্যবহার করতে পারি, চাষাবাদ করে দুই বেলা দু মুঠো ভাত অন্ন জোগাড় করতে পারি, সেটা আমাদের দেওয়া হচ্ছে না। তারা এই জমিটা লেজ দিতেছে, আমরা এই লেসে মানি না, আমরা এই লেসের পক্ষে না। আমাদের দাবি সরকারের কাছে যে পায়রা বন্দর এই জমিটা যেন লেস না দেয়।
আমরা আমাদের এক দাবি এক কথা, আমরা লেসের পক্ষে না, আমরা লেসের বিপক্ষে। তারপরও লেস যদি লেস যদি আমাকেও এই মানববন্ধন আমাকে এই ইয়া না শূন্য দিয়েই হালায় লেস আমরা প্রতিরোধ করবো মাঠে।
লেজ বন্ধ চাই,
এককালে যে লেস নিয়ে যাইবে সেই লোক আর ফিরিয়া মাঠ করে আসতে পারবে না। সরকার আমাদের অধিগ্রহণের সময় বলছে প্রত্যেক ঘরে ঘরে চাকরি দিবে, সেই চাকরি না দিয়া আমাকে লগে সরকার প্রতারণা করিয়া আমাকে ষোলো সতেরো হাজার টাকা একর করিয়া সে অনেক টাকা বিক্রি করছে। আজকে আমরা পথের ভিখারি, আজকে ভূমিহীন।